আলাইকুম রহমতুল্লাহ। আজ জুমা মুবারক। আজকে জুমার দিন, বিশেষ করে এদাদ অঞ্চলে বাংলাদেশের মতো দেশে শুক্রবার সাপ্তাহিক সরকারি, বেসরকারি, আধা সরকারি প্রায় সকল প্রতিষ্ঠান বন্ধ থাকে। এই বন্ধর ফাঁকে যারা চাকরিজীবী আছেন, যারা ব্যবসায়ী আছেন, তারা বিশেষ করে পরিবার পরিজনের সাথে সময়টা ব্যয় করেন। যারা সমাজসেবক আছেন, রাজনীতিবিদ আছেন, তারা কি করেন, তারা নানান সামাজিক প্রোগ্রাম এবং রাজনৈতিক প্রোগ্রামে তারা ব্যস্ত থাকেন। তারা সভা সমাবেশ, গণসংযোগ এবং নানান কর্মসূচি তারা হাতে নিয়ে থাকেন। আবার দেখা যায় যাদের এই বন্ধের দিন বিশেষ করে মানুষ এই পারিবারিক অনুষ্ঠানগুলো এই বন্ধের দিন দিয়ে থাকেন। ফলে এই বন্ধের দিন তারা এই সামাজিক প্রোগ্রাম নিয়ে ব্যস্ত থাকেন। আবার দেখা যায় সরকারি এই চাকরিজীবীরা এবং বেসরকারি চাকরিজীবীরা তারা সামাজিক প্রোগ্রামে একটু অ্যাভয়েড করেন। তারা রাজনীতিতে তারা আইনগত বা নৈতিকতার দিক দিয়ে তারা পারেন না। তারা কি করেন, তারা পরিবারের সাথে সময় দেন। বিশেষ করে এই দিন তারা পরিবারকে নিয়ে দেশের এই ঘরের বাইরে
বাবা, কালকে কালকে সকালে আমাদেরকে
নাচ ঘরের বাইরে ঘুরতে যান এবং বেড়াতে যান।
এ বাবা,
এইভাবে মানুষের দৈনন্দিন জীবন যাপন নিয়ে এইভাবে ব্যস্ত থাকেন।
আমি বেড়াতে যাবো।
কিন্তু আমরা কখনো হিসাব করি নাই যে এই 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 সকল মানুষগুলোর মধ্যে এত ভিন্ন চিন্তা কেন? আসলে এটা ভিন্ন চিন্তা নয়, এটা হচ্ছে প্রাকৃতিক প্রদত্ত বিষয়। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এক একজন মানুষকে এক এক ধরনের জ্ঞান, বুদ্ধি, মনের জোর, আর্থিক সচ্ছলতা, সামাজিক দায়বদ্ধতা, প্রত্যেককে আল্লাহ তাআলা সকল সুযোগ সুবিধা ক্ষমতায়ন করে নাই। যাদেরকে যারা প্রতিবাদী তাদেরকে প্রতিবাদী জ্ঞান দান করেছেন। যারা এই শান্ত স্বাভাবিক জীবন যাপনের জন্য চেষ্টা করেন এবং তাকে আল্লাহ তাআলা সেরকমই তাকে আসলে তৈরি করেছেন। আমরা অনেক সময় বলে থাকি যে যে কি মানুষের চেষ্টা করলে সব কিছু সম্ভব, আসলে কিন্তু তা নয়।
মানুষ চেষ্টা করার পেছনে অনেক কিছু অর্জন হয়, এটা ঠিক আছে, তবে সেই চেষ্টাটা এক একজনের এক এক রকমের চেষ্টা। মানবিকের যে ছেলেটা চেষ্টা করলেও সে বিজ্ঞানের ছেলেটার সাথে ফেরে উঠবে পারে উঠবে না। আবার দেখা যাচ্ছে কি, এই মানবিকের যে গুণাবলী গুণাবলী যে মানবিক বিভাগের ছেলেদের রয়েছে, সেটা বিজ্ঞানের ছেলেদেরকে দিয়ে যদি করাতে চাই সেটাও হবে না। মানুষকে আসলে আমাদেরকে মানবিকভাবেও সৃষ্টি করেছেন এবং হিসাবের বেলায় আমাদেরকে এই যে বিশেষ করে আপনি এটা বুঝতে পারলেই আর যথেষ্টভাবে বোঝা যাবে। আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে মানবিক বিভাগ বা হিসাব বিভাগ বা বিজ্ঞান বিভাগ, এই তিনটে সেক্টরকে যদি আমি আমি মূল্যায়ন করি, এক একটা সেক্টরের মেধা এক এক রকম, এক একটা সেক্টরের চেষ্টা বুদ্ধি এক ভিন্ন রকম। এইভাবে প্রতিটা মানুষের দৈনন্দিন জীবনের মধ্যে কেউ আছে ভোগবাদী, একান্ত স্বার্থপর, নিজে কামাই করে নিজে খাবে, নিজের পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে থাকবে। আরেকজন আছে নিজে খাবে, অন্যেরা খাচ্ছে কিনা খবর নিবে এবং এটা হিসাব নিকাশ করে দেখবে এবং সে রাষ্ট্রের বিষয় নিয়ে চিন্তা করবে, সমাজের বিষয় নিয়ে চিন্তা করবে। আরেকজন আছে কিছু কিউরিওসিটি নিজের ব্রেন দিয়ে, নিজের শিক্ষা দিয়ে এবং প্রাকৃতিক দেখে সে নিজে কি তৈরি করতে পারে, কি মানুষের কল্যাণে কি করতে পারে, নানান শ্রেণীর নানান মত পথ দিয়ে আসলে পৃথিবীর সৃষ্টি। এই পৃথিবীর সৃষ্টির অফুরন্ত নিয়ামত যেমন আছে, অফুরন্ত সমস্যা তেমন রয়েছে। আমরা প্রতিটা নিয়ামতের শুকরিয়া করি, প্রতিটা নিয়ামতের প্রশংসা করি। অনেকেই আবার নিয়ামতের বিপরীতে যেগুলো অনিষ্ট অনিষ্ট এবং ধ্বংস হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা রাষ্ট্রীয়ভাবে অনেক চিন্তা চেতনা আছে, যদিও বা বাস্তবে এগুলো হয় না। ধর্মীয়ভাবেও কিন্তু সে ঠিকভাবে সেরকম আছে। যেমন সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন তিনি আমাদের জ্ঞাতার্থে বলেছেন, সমস্ত প্রাণী জগতে তিনি সৃষ্টি করেছেন, যেগুলো লালন পালন করার দায়িত্ব তিনি যেমন রেখেছেন, তিনি আশরাফুল মাখলুকাত মানুষকে সেই দায়িত্ব অর্পণ করেছেন। আমাদের প্রত্যেকটা মানুষের দায়িত্ব, আমাদের প্রত্যেকটা মানুষের আপদে বিপদে সুবিধা অসুবিধা নিজেকে জড়িয়ে রাখা, পাশাপাশি আমাদের আশেপাশে যে সমস্ত এই প্রাণী রয়েছে, যে সমস্ত উদ্ভিদ রয়েছে, সবগুলোকে দেখভাল করার জন্য মানব জাতির উপর অর্পিত দায়িত্ব রয়েছে। যদিও বা আমরা অতগুলো হিসাব করার আমাদের সুযোগ হয়ে ওঠে না, যেহেতু আমরা বাঙালি, আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা ভোগবাদী, আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা স্বার্থপর, বেশিরভাগ ক্ষেত্রে আমরা পরশ্রীকাতর, বেশিরভাগ ক্ষেত্রে আমরা গীবত করি, বেশিরভাগ ক্ষেত্রে আমরা অন্যের পেছনে লেগে থাকি, বিশেষ করে ক্ষেত্রে আমরা অন্যের সুখ পছন্দ করি না। এ সমস্ত বাঙালিদের দ্বিচারিতা এবং নেগেটিভ এই চিন্তাধারা যতক্ষণ পর্যন্ত বদলাবে না, আমরা সত্য সুন্দর কল্যাণ বুঝতে পারবো না। এই জন্য আমাদের এই ইন্দ্রিয় সুখ, আমাদের অন্তর চোখ কুকে আমাদের খুলে গভীরভাবে চিন্তা করতে হবে। তারপরে হয়তো আসতে পারে বাস্তব চিত্র, বাস্তব ধারণা, বাস্তব চিন্তা জগৎকে তিনি আলোড়িত করতে পারবেন, চর্চা করতে পারবেন। সমাধান ইনশাল্লাহ আসবেই আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে কিন্তু আমি কোথাও যাই নাই, আজকে কিন্তু আমি বুকবাদী ধরতে পারেন, আমি সুখী, আবার আমার ওয়াইফ আরও বেশি সুখী। আসসালামু আলাইকুম।